থেকে এসে যুব উন্নয়ন ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে তার দাম্ভিকতাপূর্ণ কণ্ঠ শুনে দেশের মানুষ স্তম্ভিত, হতবাক হয়েছে। একই সাথে জনগণ অট্টহাসিও দিয়েছেন। তিনি বলেছেন, আগামী 10-15 বছরে বিএনপি বলে কোনো দল বাংলাদেশে আর থাকবে না। তার মানে এই সময়ে তারা বিএনপিকে ধ্বংস ও নিঃশেষ করে দিবেন। দেশে শুধুমাত্র একটাই রাজনৈতিক দল থাকবে, যেখানে ভিন্ন মতাদর্শের কেউ থাকতে পারবে না, কেউ স্বৈরাচারী সরকারের সমালোচনা করতে পারবে না। বাকশাল 2 স্থাপিত হবে। এই উপদেষ্টা সাহেবের মা নিশিরাতের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার অনুগতরা দশকের পর দশক ধরে বিএনপিকে ধ্বংসের জন্য উঠে পড়ে লেগে আছে। 1/11-এর বেআইনি সরকারেও সর্বাত্মক চেষ্টা করেছিল তারা, কিন্তু কোনো লাভ হয় বরং বিএনপি এখন বাংলাদেশের ঘরে ঘরে তৃণমূল শক্তি। যতবার আঘাত এসেছে ততবার আরো শক্তিশালী হয়েছে। বিএনপি প্রতিবারই চক্রান্তের চোরাবালি থেকে জেগে উঠে চতুর্দিকে আবার বিস্তার লাভ করেছে। বিএনপির রাজনীতি তো হচ্ছে এই দেশের মৃত্তিকা থেকে উৎসারিত ও মানুষের বুকের ভিতর প্রথিত। উপদেষ্টা সাহেবের সরকার বিএনপি এবং জিয়া সরকারকে ধ্বংসের জন্য বহুমুখী চক্রান্ত করে ব্যর্থ। দলের চেয়ারপারসন বাংলাদেশের কোটি কোটি মানুষের আশা ভরসার স্থল বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফরমাইশি রায়ে বন্দী রাখা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে একটির পর একটি মিথ্যা, বানোয়াট ও সাজানো মামলায় সাজা দেয়া হয়েছে। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় 50 লক্ষ নেতাকর্মীর নামে 1.5 লক্ষাধিক মিথ্যা মামলা দিয়ে তাদের ঘরছাড়া করা হয়, যা বিশ্ব ইতিহাসে এক নজিরবিহীন রেকর্ড। গ্রেপ্তার, নির্যাতন, গুম, আয়নাঘরে বন্দী ও ক্রস ফায়ার করেও বিএনপির নেতাকর্মীদের দমানো যায়নি। বিএনপিকে ভাঙার সরকারের কোনো অপচেষ্টায় সফল হয়নি। তাই শত শত কোটি টাকা খরচ করে বিভিন্ন সংস্থা ও মাধ্যম দিয়ে শেখ হাসিনার সরকার বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে কুৎসিত অপপ্রচার করেও লাভ হয়নি। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রেরণা এবং মুক্তিকামী মানুষের আশা ভরসার স্থল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ। সুতরাং আগামী 10-15 বছর কেন, বিশ্বের মানচিত্রে লাল সবুজের পতাকাটি যতদিন থাকবে ততদিন বিএনপি থাকবে এই দেশে ইনশাল্লাহ।
আমি শুধু সজীব ওয়াজেদ জয় সাহেবকে বলবো, ইতিহাস পড়ুন। স্বৈরাচাররা যখন ক্ষমতার মসনদে বসে থাকে তখন অন্ধের মতো দাম্ভিকতা দেখায়। ফেরাউন পানিতে ডুবে যাওয়ার আগের দিনও জানত না আগামীকাল তার শেষ দিন। এ ধরনের কথা আপনি পূর্বেও অনেকবার বলেছেন। আপনার কথাগুলো এখন বাসি হয়ে গেছে। জনগণের দাবি মেনে কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখুন আওয়ামী লীগের অবস্থান কি হয়। সচেতন সাংবাদিকগণ, বাংলাদেশের বিপজ্জনক অচলাবস্থার অবসান ঘটাতে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবি আদায়ে বাঁধ ভাঙ্গা আন্দোলনে স্ফুলিঙ্গ সারা দেশে ছড়িয়ে পড়েছে। অনিবার্য গণ অভ্যুত্থানের পদধ্বনি শুনতে পাচ্ছে বাংলাদেশিরা। স্বৈরাচারিণী নিপীড়কের পতনের কাউন্টডাউনের মধ্যে আরেকটি একতরফা পাতানো ভুয়া নির্বাচনের অপচেষ্টা চলছে। মেরুদণ্ডহীন পাপেট নির্বাচন কমিশন আওয়ামী নির্বাচনী তফসিল বাস্তবায়ন করতে মুখ লুকিয়ে জোরে সোরে মাঠে নেমেছে। আর নিশিরাতের সরকারের অবৈধ মন্ত্রী, এমপি, নেতাকর্মী, আওয়ামী লীগ সমর্থক পুলিশ, র্যাব, গোয়েন্দারা গোটা দেশে ভোটাধিকারের দাবিতে আন্দোলনরতদের উপর ঝাঁপিয়ে পড়েছে হায়নার মতো। ছিন্ন ভিন্ন করে দিচ্ছে গ্রাম, গঞ্জ, হাট, বাজার, জনপদ, লোকালয়, শহর, বন্দরে থাকা গণতন্ত্রকামীদের। আওয়ামী নিপীড়নে বিএনপির নেতাকর্মীরা যেন মৃত্যু থেকে কয়েক মিনিট দূরে অবস্থান করছেন। বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে। যশোরের প্রখ্যাত জননেতা মরহুম তরিকুল ইসলাম সাহেবের বাসভবনে বর্বরোচিত ভয়াবহ বোমা হামলার মতো সারা দেশে নারকীয় তাণ্ডব চালাচ্ছে। দিশাহীন উন্মাদ হয়ে পাইকারি গ্রেপ্তার, আর্তচিৎকার, হুঙ্কার, খুনের হুমকি দিয়ে ভীতিকর ভয়ানক পরিবেশ তৈরি করেছে। লগি বৈঠা দিয়ে পিটিয়ে, গান পাউডার ছিটিয়ে, আগুন দিয়ে বাস যাত্রী পুড়িয়ে মারার বীভৎস কাজ করেছে আগুন সন্ত্রাসের দল আওয়ামী লীগ। আর দেশের বাইরে বিএনপির বিরুদ্ধে নাশকতার অপবাদ দিয়ে প্রচার চালিয়েছে। পুনরায় সন্ত্রাসের অপবাদ দিয়ে 2014-15 ন্যায় বিদেশে মার্কেটিং করতে পারছে না। যেটা 14-15-তে করেছিল, এখন আর সেটা বাইরে আর মার্কেটিং করতে পারছে না, কারণ তাদের সকল জারিজুরি, তাদের যে ইন্টারনাল সকল ডিজাইন সব বিশ্ববাসীর কাছে উন্মোচিত হয়ে গেছে।
কারণ সারা দুনিয়া টের পেয়েছে বিএনপির নামে সন্ত্রাসের অপবাদ মূলত একতরফা নির্বাচনের কৌশল। এবারও অন্তর্ঘাতমূলক নাশকতার গতি বাড়িয়ে দিয়েছে এই দুর্বৃত্ত সরকার। এই আওয়ামী দুর্বৃত্ত অক্ষশক্তির পক্ষ নিয়েছে জনগণের কষ্টার্জিত টাকায় বেতনভোগী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আওয়ামী দলীয় পোষ্য দলদাস কর্মকর্তারা। তাদের বিরোধী দল দলন দমন নিঃশেষ করার ভয়ঙ্কর জুলুম, নিপীড়ন, গ্রেপ্তার, তাণ্ডব সমস্ত সীমা লঙ্ঘন করেছে। কিন্তু তাদের জানা উচিত এই নিশুতি সরকার শেষ সরকার নয়, কিছুদিন পরেই হবে জনগণের সরকার। তখন এই আজ্ঞাবাহী দলদাস পোশাকি সন্ত্রাসীদের পরিণতি কি হবে জনগণ সিদ্ধান্ত নেবে। সংগ্রামী বন্ধুরা, অবৈধ আওয়ামী সরকারের পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীর মুক্তি সহ চলমান আন্দোলনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এবং নির্বাচন কমিশন কর্তৃক একতরফা নির্বাচনের জন্য ঘোষিত তফসিলের প্রতিবাদে শুরু হওয়া 48 ঘন্টার শান্তিপূর্ণ হরতালের প্রথম দিন সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে সফল করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি সারা দেশের নেতাকর্মী ও জনগণকে মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে শান্তিপূর্ণ আন্দোলন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আরো জোরদার ও তীব্রতর করার মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করার জন্য দেশের আপামর জনসাধারণ এবং গণতন্ত্রকামী মানুষকে আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদেরকে যে তথ্যগুলো প্রতিদিন জানাই, আজও অনেক তথ্য এসছে। গ্রেপ্তার, হত্যা, সন্ত্রাস, হামলার বিভিন্ন চিত্র আমরা এর একটি সংক্ষিপ্ত আপনাদের কাছে জানাবো, তারপরে আপনাদের কাছে এটি পাঠিয়ে দেব লিখিত আকারে। গতকাল রাত আনুমানিক 9:30টায় সান্তাহার থেকে মোটরসাইকেল যোগে আসার সময় নওগাঁ জেলাধীন পৌরসভার 9 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি কামাল আহমেদকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে আওয়ামী সন্ত্রাসীরা। আমি এই হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা, আমি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের যে যশোর শহরস্থ ঘোপ পিলুখান সড়কে অবস্থিত, অর্থাৎ আমাদের প্রয়াত নেতা বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম, জনাব তরিকুল ইসলামের বাসভবনে গতকাল উপর্যুপরি অসংখ্য ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এবং একই সাথে অনিন্দ্য ইসলাম অমিতের বাসায় ও তার চাচাতো ভাই তানভীরুল ইসলাম সোহানের বাসায়ও ককটেল নিক্ষেপ করে বিস্ফোরণ ঘটায়। এতে বাড়ির সকলে অক্ষত অবস্থায় থাকলেও বাড়িঘরের ব্যাপক ক্ষতি হয়। আমি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। চাঁদপুর জেলা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মমিনুল হককে না পেয়ে তার ছেলে মোস্তফা কামাল সুমনকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। আমি অবিলম্বে ইঞ্জিনিয়ার মমিনুলের সন্তান, তার পুত্র মোস্তফা কামাল সুমনকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। এইটা সরকারি বাহিনীর লোকরাই করেছে, গোয়েন্দা বাহিনীর লোকরাই করেছে। আমি অবিলম্বে তাকে ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা, এছাড়াও নরসিংদী জেলায় গ্রেপ্তার করা হয়েছে প্যানেল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের এবং যুবদলের সদস্য আবুল কাশেম আকন্দকে তার বাসা থেকে তুলে নিয়ে যে গেছে র্যাব। রাজশাহী জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল, জেলা যুবদলের সদস্য রুস্তম আলী ও তাহিরপুর পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক সাইফুল বাগাতি ও জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক তানভীর আহমেদ ফিরোজ, 16 নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক সোহাগ বাবু, ছাত্রদল নেতা সৈকত ইসলাম শিহাব, রাজশাহী মহানগর কৃষক দলের আহ্বায়ক শরীফুজ্জামান শামীম, নিরুরি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম এবং রাজশাহী মহানগর যুবদলের সদস্য আহমেদ হোসেন সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ যাদের গ্রেপ্তার করা হয়েছে, সাইফুল ইসলাম মার্শাল, সে রাজশাহী ঐতিহ্যবাহী যে কলেজ, সুপ্রাচীন রাজশাহী কলেজের ভিপি ছিল সে, ছাত্রদল থেকে নির্বাচিত ভিপি এবং জেলা বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। তাকে অন্যায়ভাবে, তার মতো একজন সিনিয়র নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। যশোর জেলাধীন বিএনপির সাবেক সহসভাপতি অধ্যাপক আবদার খান, ঝিকরগাছা পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান, সদরের বাসুন্দিয়া ইউনিয়ন যুবদলের সদস্য হারুন বিশ্বাস ও নিজামপুর ইউনিয়ন বিএনপি নেতা ডাবলু খাঁ, সদর ইউনিয়ন যুবদল নেতা তারিকুল ইসলাম ও চৌগাছা ইউনিয়ন বিএনপি নেতা শান্ত মেম্বার সহ কয়েকজন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এছাড়াও সদর উপজেলার রামনগর ইউনিয়ন ছাত্রদলের কারাবন্দী সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের পুকুরে রাতের আঁধারে বিষ প্রয়োগ করেছে স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা। এছাড়াও নাটোর জেলায়, পাবনা জেলায়, হবিগঞ্জ জেলায়, ব্রাহ্মণবাড়িয়া জেলায়, গাইবান্ধা জেলায়, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর, রংপুর মহানগর, দিনাজপুর জেলাধীন বিভিন্ন উপজেলা, গাজীপুর জেলা, নোয়াখালী জেলা, বগুড়া জেলা, ময়মনসিংহ মহানগর, মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাদেরকে সারা দেশে কালকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও জাতীয়তাবাদী কৃষক দলেরও অনেক নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয়তাবাদী ছাত্র দলেরও অনেক নেতৃবৃন্দ কে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যেকের নাম এখানে লিপিবদ্ধ করা হয়েছে, এগুলো আপনাদের কাছে আমি পাঠিয়ে দেব। মামলা, হামলা ও আহত। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাককে প্রধান আসামি করে মোট 146 জন বিএনপি নেতাকর্মীদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করে দোহার থানা পুলিশ। পঞ্চগড় জেলা যুবদলের সভাপতি, ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ মোট 34 জনকে আসামি করে একটি মিথ্যা মামলা দায়ের করে আওয়ামী শ্রমিক লীগ দায়ের করে আওয়ামী শ্রমিক লীগ। মুন্সিগঞ্জ জেলাধীন মীরকাদিম পৌরসভার 1 নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি সাগরের বাসায় হঠাৎ করে ছাত্রলীগ সন্ত্রাসীরা ঢুকে সাগরকে ব্যাপক মারধর করে গুরুতর আহত করে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন আছে। এছাড়াও রাজশাহী জেলায় কেন্দ্রীয় যুবদল রাজশাহী বিভাগীয় সহসভাপতি মাহফুজুর রহমান রিটনকে হরতালের শান্তিপূর্ণ মিছিল থেকে পুলিশ ধরে নিয়ে পিটিয়ে রক্তাক্ত করে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন আছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা যুবদলের সদস্য সচিব কাউসার মিয়ার বাড়িতে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে তাকে না পেয়ে বাড়িঘরে আসবাবপত্রে ভাঙচুর ও পরিবারের মিছিল ও শিশুদের সাথে দুর্ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী। নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায় আজ হরতালের শান্তিপূর্ণ মিছিলে আওয়ামী সন্ত্রাসীদের অতর্কিত হামলা ও গুলিবর্ষণে আহত হয় সেনবাগ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আনোয়ার হোসেন, কাদরা ইউনিয়ন ছাত্রদল নেতা রশিদুল ইসলাম ও সেনবাগ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন ও বিএনপি নেতা আবু সুফিয়ান ও ছাত্রদল নেতা বাদশাহ ইমরান, স্বেচ্ছাসেবক দল নেতা মোশাররফ হোসেন সহ মোট 15 জন নেতাকর্মী গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ পর্যন্ত তথ্য অনুযায়ী শুধু একদিনে 24 ঘন্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সদস্য সচিব আমানুল্লাহ আমানকে মিথ্যা ও বানোয়াট মামলার দুই দিন গুম করে রেখে প্রথম 7 দিন, তারপরে 5 দিন এবং আজ আবারও একদিনের রিমান্ড দেওয়ার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আগেই বলেছি, 2014-15-তেও যে নজির আমরা দেখেছি, সে একই নজির, সে একই ঘটনা দেখতে পাচ্ছি। বাস, ট্রাক, বাড়িঘর, কলেজ কোথাও বাদ নেই। অত্যন্ত পরিকল্পিতভাবে মাথায় হেলমেট দিয়ে আওয়ামী সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করছেন, আগুন দিচ্ছেন এবং তার দায় চাপাচ্ছেন নানাভাবে। এবং ইতিপূর্বেও তারা এই কাজগুলি করেছিলেন। বিশ্বের দরবারে গিয়ে তারা তাদের একতরফা নির্বাচনের কাউন্টারে পাল্টা হিসাবে এটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছিল তাদেরই নীল নকশা অনুযায়ী। কিন্তু এবার বুঝে গেছে আন্তর্জাতিক শক্তি, আন্তর্জাতিক গণতন্ত্রকামী দেশগুলো যে না, এরা তাদের অন্যায়, অবৈধ, অনাচারমূলক নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য আজকে গণতন্ত্রকামী আন্দোলনরত মানুষের অপবাদ দিতে, তাদের উপর দায় চাপাতেই এই আগুন দিচ্ছে বিভিন্ন জায়গায় এবং সেখান থেকে স্কুলও বাদ যাচ্ছে না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যন্ত 24 ঘন্টায় মোট গ্রেপ্তার হয়েছেন 510 জন, মোট মামলা 18টি, মোট আসামি 2085 জন, মোট আহত 100 জন, মৃত্যু 1 জন। 28শে অক্টোবরের থেকে এই পর্যন্ত গ্রেপ্তার 13,720 জন, মোট মামলা 314টির অধিক, মোট আহত 4233 জনের অধিক নেতাকর্মী, মৃত্যু 15 জন, একজন সাংবাদিক সহ। এছাড়াও 28-29 জুলাইয়েরও এখানে পরিসংখ্যান আছে, সবকিছু আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেব। আমি আবারও যে চলমান 48 ঘন্টার হরতাল চলছে, এই কর্মসূচি যারা সাফল্যমণ্ডিত করেছেন দেশের আপামর জনসাধারণ সহ বিএনপি এবং সমমনা দলগুলোর সকল নেতাকর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।